এই যে দেখুন,
মুরগির ফিট বেলা হয়, এটা 3 বেলা খাবার দেই।
আমাদের একটা মিনি ফার্ম আছে। এই দেখুন আমাদের আরেকটা সদস্য 50টা মানে ছোট বাচ্চা পালা শুরু করছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এই মুরগিটা ছোটবেলা থেকেই তার পাটা এরকম।
ভাই আমাদের একটা মুরগি ছোটবেলা থেকে এরকম পায়ে সমস্যা, ফোন করতে নিতে চাইছিলাম কিন্তু সিট খালি নেই।
আপনাদের দোয়ায় আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমরা সামনে আগাতে পারবো। এই যে সবার থেকে সুন্দর সেজন্য তার নাম হচ্ছে কি, বাংলার রূপ।
বাংলা রূপসী।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমার শাশুড়ি আমাদের বাড়ির ভিতরে ঢুকলো। এটা হচ্ছে আমাদের রাস্তা। এই যে হচ্ছে আমার ভাসুর,
কই যায় নানা, কই যায়?
একটা বাবু হাইটা যাইতেছে, আর হচ্ছে আমার ননাস। এটা হচ্ছে আমার ছেলে, তো সবাই চিনেন।
Hi guys.
এ হচ্ছে আমাদের বাড়িটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পুরো বাড়িটা। এই যে এটা হচ্ছে আমাদের পুরো বাড়িটা।
মুরগির জন্য খাবার
এই যে মুরগি খাবার দিতেছি, আমাদের ছোট মিনি ফার্ম আছে, আমরা মুরগি খাবার দিই।
এই দেখুন,
আশা করি সামনে বড় করব। এখন আমরা ওটা নিয়ে প্রশিক্ষণের মাধ্যমে আমরা এটা তৈরি করছি। আপনারা আমাদের মুরগি দেখেন কিভাবে খাবার দিই, টাইম টু টাইম ওনাদের চর্চা নিচ্ছি। এটা ফিড, এটা মুরগির ফিড বেলা হয়, এটা 3 বেলা খাবার দেই।
মুরগিকে এই খাবারটা আর কি দেওয়া হয়, এটার নাম হচ্ছে ফিড। আমাদের একটা মিনি ফার্ম আছে, ঠিক আছে? সেই ফার্মটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। বন্ধুরা, তোমরা সবাই শেয়ার করে দিও ভিডিওটাকে। মুরগির খাবারগুলো প্রস্তুত করা হচ্ছে এবং আমাদের মুরগিগুলো একটু পরেই দেখতে পারবেন। এখানে আমাদের ফ্যামিলির আরো দুইজন সদস্য দাঁড়িয়ে আছে, আমার যা এবং জায়ের ছেলে।
মিনি ফার্ম নাম দিছে।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মিনি ফার্ম। এখন আমাদের দরজাটা খোলা হচ্ছে। এই যে দেখুন আমাদের সদস্যরা বের হচ্ছে।
Mini mini
আসো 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 আসো।
এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা,
এই সরডের বাল।
এই যে দেখুন আমাদের মানে আমার বড় ভাই 50টা মানে ছোট বাচ্চা নিয়ে আইসা তারপরে উনি মানে পালা শুরু করছে। এখন একদিনের বাচ্চা উনি পালা শুরু করছে। আল্লাহ রহমতে 2 মাস পূর্ণ হয়েছে। এখন আমাদের আল্লাহ রহমতে 46টা মুরগি মানে টিকা আছে, 50টা থেকে।
এই যে আমাদের বিগ বস,
এই যে এটা হচ্ছে আমাদের বিগ বস।
ভিতরে আরো কিছু আছে। আলহামদুলিল্লাহ আমাদের মিনি ফার্মটা আমার ভাসুরই মানে পরিচালনা করে, উনি সব দেখাশোনা করে, আমরা বেশি আসি না এখানে, উনি সবকিছু দেখাশোনা করে। এই দেখছেন, একবার কবুতর পালছে, ঘুঘু পাখি পালছে, এখন আবার আবার শুরু করবে, ঠিক আছে? তো এখন মুরগি দিয়ে আগে শুরু করতেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই আমরা সামনে আগাতে পারবো। এই দেখুন, এই যে দেখুন, দেখুন বিভিন্ন কালার
নিজেরা মুরগি পাবে না, ইগলের বাচ্চা পাবে এক একদিন নিজের।
দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখুন আমাদের ফার্মটা, মুরগির পানি এগুলোতে দেওয়া হয়। আর এই যে লাইটের ব্যবস্থা আছে, এখানে খাবার দেওয়া হয়, এখানে তুষ ছিটানো আছে।
খাবার দেওয়া হয়।
এই তুষগুলো এক সপ্তাহ পর পর আবার পরিষ্কার করানো হয়। এখানে কাউকে আসতে দেয় না, ঠিক আছে? এগুলো সব আমার মানে ভাই সব নিজে একা একা সবকিছু করে। মাঝে মাঝে আমার ছেলে এসে হেল্প করে ওর জ্যাঠা বাবার সাথে।
তালি দিও না।
মুরগির পাশাপাশি আমাদের এখানে রিক্সার গ্যারেজও আছে।
গ্যারেজটার ভিতরে ছাদের ভিতরে।
গ্যারেজ এবং ফার্মটা দোনোটাই হচ্ছে আমার বড় ভাই, উনি দেখাশোনা করে, উনি সবকিছু করে, ঠিক আছে? আমাদের আশা আছে আমরা এটাকে একটা ফার্ম, বড় ফার্ম তৈরি করার। এখন 46টা দিয়ে আমরা শুরু করলাম। এই সব পরিষ্কার করে আবার নতুন করে বিছানো হবে। কাজে আত্মবিশ্বাসী থাকলে যে কোনো কাজই সফলতার সাথে সম্পূর্ণ করা যায়, এটাই বাস্তবতা বন্ধুরা। আমার ভাইয়ের মনে বন্ধুরা অনেক আত্মবিশ্বাস, সে ইনশাল্লাহ সে সফলতা আনতে পারবে। তোমরা সবাই পাশে থেকো বন্ধুরা, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমাদের এই নিজেদের বাড়ি, এটা ছাদের মেয়েদের আমরা আমার ভাই এই গ্যারেজটা শুরু করছে এবং ফার্মটা শুরু করছে। দেখুন ইনশাল্লাহ এই মুরগি ছোট ফার্ম দিয়ে, ছোট এই ফার্ম দিয়ে শুরু করছি 46টা দিয়ে, ইনশাল্লাহ বড় করা চিন্তা ভাবনা আছে। তো তোমরা যদি আমাদের এই মুরগির ফার্মটা গ্যারেজটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক করুন।
মা, আচ্ছা, আমাদের বড় ভাই মানে আপনার বড় ছেলে যে মানে আমাদের এই যে ছোট্ট একটা ফার্ম, মিনি ফার্ম দিছে, আপনার কাছে কিরকম অনুভূতি হচ্ছে, মানে কিরকম লাগে আপনার কাছে বলেন তো?
আমার তো অনেক ভালো লাগে। আমি দোয়া করি আমার ছেলে যেন এই মুরগি দিয়া অনেক আরো আগাতে পারে ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন।
এই যে দেখুন বন্ধুরা, এই যে পিছনে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গার্ডেনের গাছপালা দেখতে পাচ্ছেন আপনারা, বুঝছেন?
সব সব সব
এই যে বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই হচ্ছে গার্ডেনের, ঠিক আছে? মানে আমাদের বাড়িটা হচ্ছে গার্ডেন এবং চিড়িয়াখানার পাশেই। নেওয়া হচ্ছে, আগের গুলো সব পরিষ্কার করে ফেলছে, এখন নতুন করে আবার সব বিছানো হবে, বিছায় দেওয়া হবে, বুঝছেন?
ওগুলি দিয়ে দেবো,
নতুন করে তুষ নেওয়া হচ্ছে।
সব দিব না, সব
দেখুন কতটা পরিশ্রম করতে হয় একটা মিনি ফার্মের জন্য।
সবকিছু আবার সুন্দর করে বিছায় দিতেছে। দেখেন বন্ধুরা, শহরে বসে আমরা গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছি। গ্রামে এরকম মুরগি দেখা যায়, আর হচ্ছে বড় বড় খামারে দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আসলে বলা হয়নি এগুলো কি মুরগি। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এগুলো ভাই কত কেজি করে হয়?
8 থেকে 7 কেজি, 5 কেজি হ্যাঁ, এটা বাইরের দেশের একটা বীজ, এ দেশের না, পাকিস্তানের না,
এরকম হয় না? আমাদের দেশি না, এটা হচ্ছে একটা বাহিরের, মানে বাহিরের দেশের এই মুরগিটা, টাইগার মুরগিটা। ভাইয়া এটা কি মিশাইতেছেন, মানে কি বিছাই দিতেছেন?
এটা পুরা পুরা।
পুরা।
হ্যাঁ, ওটা ছিল তুষ।
আর নিচেরটা ছিল কি? তুষ। বন্ধুরা, আগে তুষ বিছানো হয়েছে, ওই তুষের উপরে আবার হচ্ছে কুড়া মানে মিশাই দিতেছে শুকনা থাকার জন্য।
শুকনা থাকার জন্য। ও ওই পাশে যায়।
দেখুন, মানে একটা বাচ্চা পালতে যেরকম কষ্ট, মুরগি পালতে সে ঠিক সেরকমই কষ্ট। খুব মানে মায়া করে মুরগিদের। আমার ভাসুর মানে হাঁস মুরগি এবং পশু পাখির প্রতি তার খুব নেশা, সে খুব যত্ন করে, তার ছেলে মেয়েদের থেকেও বেশি যত্ন করে। মুরগিগুলা সব একা একাই ভিতরে চলে যেতেছে, দেখছেন? তার ঘরে সে মানে চলে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ, তাদের ঘরও পরিপাটি হয়ে গেছে এবং তারা সুন্দর করে আরামসে চলে যাচ্ছে। আমার ভাসুরের মানে কাজ খুব নিখুঁত এবং পরিষ্কার। সে খুব পরিচ্ছন্নতা পছন্দ করে এবং তার মানে সে যেটা ধরে সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে শেষ করে।
হ্যাঁ, আজকে বাহুবলী।
এটার নাম দিছে বাহুবলী।
এইটা হচ্ছে ময়না, এটার নাম ময়না।
হ্যাঁ,
এটার নাম ময়না। এই দেখেন বিগ বস ভিতরে চলে গেছে আগেই।
আর বিগ বস চলে গেছে।
আর আলিফের হাতেরটা কি?
হ্যাঁ,
ময়না এখন খেয়েছে, এখন তার রুমে চলে যাবে।
এই যে দেখছেন, এটা নাম দিছে আমার ছেলে পুষ্পা।
ও
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখছো কান্দে উঠছে, দেখ
এই যে, এই যে, এই যে দেখেন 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 বন্ধুরা, ময়না।
ময়না কান্দে উঠছে।
এটার নাম কি ভাই?
বাংলার রূপসী।
এটা হচ্ছে বিশ্ব সুন্দরী, দেখছেন?
হ্যাঁ,
এই যে সবার থেকে সুন্দর সে, সেজন্য তার নাম হচ্ছে কি?
বাংলার রূপসী।
বাংলার রূপসী। মালিকের সাথে তার কত মিল, দেখছেন?
রাখে রাখে।
মাশাল্লাহ। এই
এই
এই দেখছেন, এবং আমাদের তিনটা ব্ল্যাক ডায়মন্ডও আছে। ওই যে দেখুন black diamond, tiger black diamond, তারপর হচ্ছে বাংলার রূপসী, ইনামিনা টিকা, মানে অনেক নাম আছে আমাদের এখানে, বুঝছেন? তারপর হচ্ছে ময়না, সবকিছুর নাম দেওয়া আছে, পুষ্পা আছে, সবকিছুই আছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এই মুরগিটা ছোটবেলা থেকেই তার পাটা এরকম ভেঙে গেছে ছোটবেলা থেকেই, তারপর আল্লাহর রহমতে সে সুস্থ আছে।
ভেঙে গেছে।
ভাই আমাদের একটা মুরগি ছোটবেলা থেকে এরকম পায়ে সমস্যা, কিন্তু ইয়াতে পঙ্গুতে নিতে চাইছিলাম কিন্তু সিট খালি নেই।
বন্ধুরা দেখছেন যা বলতেছে, সে পঙ্গুতে নিতে চাইছিল মুরগিটাকে, কিন্তু দুঃখের বিষয় সেখানে যায় সে সিট খালি পায় নাই, এজন্য সে চিকিৎসাটা করতে পারে নাই সম্পূর্ণ।
তোমরা হাসো, সবচেয়ে সব জিনিসের সব মুরগির চেয়ে আমার এই মুরগিটা, আমার এই পশুটা লেগে আমার অনেক মায়া লাগে। ওনার আমি আমার মতো করে তুলতে পারি না, রাগ। দেখছেন বাহুবলী কি করে, বাহুবলী দেখেন কি করে, দেখেন বাহুবলী কি করে, দেখছেন? আসলে এই দেশে মানুষ অচল হলে কেউ মূল্য নাই, ওনাদের কাছে ওনারা মূল্য নাই। আসেন আমরা যাই, আমাদের গন্তব্য চলে যাও, যাও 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 যাও, গন্তব্য চলে যাও, যাও। সোয়াটা লওয়া লাগবে।
এই যে দেখুন দেখুন বন্ধুরা, মোরগ লড়াই কখনো দেখেছেন? এই যে দেখুন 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 বন্ধুরা, দেখছেন মোরগ লড়াই?
হ্যাঁ হ্যাঁ, তো মাশাআল্লাহ দিলে দিয়ে দাও, যাও
দাও দাও দাও, রাখো রাখো রাখো। আস্তে আস্তে আমাদের মুরগিগুলো সব ঘরে ঢুকে যাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এবং আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, ঠিক আছে, বেশি বেশি করে লাইক দিবেন বন্ধুরা।
দাও, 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 খাবার দিল।
আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করলে আমরা হচ্ছে নতুন নতুন ভিডিও করতে সাহস পাই, ঠিক আছে, আর আনন্দ পাই, মনের মধ্যে জোর পাই।
সরো সরো, তোমরা সরো, আমি।
সেজন্য বন্ধুরা তোমরা সবাই আমাদের পাশে থাকবে এবং বেশি বেশি করে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। বাই, আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা পড়ে গেছে এবং অনেক শীত, এজন্য আমরা সবাই ঘরে চলে যাচ্ছি, ঠিক আছে। আমাদের মুরগিগুলো ঘরে চলে গেছে সব, এই যে আমাদের সব মুরগিগুলো ঘরে চলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।